করিডোর এবং বন্দর দিতে না পেরে মন খারাপ করলেন অভিমান করলেন আমার কথা সম্রাট শাহজাহান যদি জুলাইয়ের আহত সহযোদ্ধা এবং নিহতদের জন্য এরকম একটা অভিমান করতেন তাহলে কতই না ভালো হতো ওনার পরিজন দেওয়ার ব্যর্থতার কারণে বন্দর দিতে না পেলে উনি মন খারাপ করেছেন কিন্তু জুলাই আহতদের জন্য ওনার মন খারাপ হয় না ওনার মন কাঁদে না মাস মাস মারা যাচ্ছে তার মানে সে সুস্থ হওয়ার জন্য সরকারকে কিছুটা সময় দিয়েছিল তাকে সুস্থ করে তোলার জন্য আমরা দেখেছি একটা একটা করে কিভাবে আমাদের আহত যোদ্ধারা মারা যাচ্ছে গতকালকে বিষ খেয়ে নিল অন্ধ একজন সহযোদ্ধা তার অনুভূতি কিরকম এখানে রয়েছে আমাদের নাজমুল নাজমুল ভাই জুলাইয়ের অন্ধ সহযোদ্ধা উনি মাঝে মাঝে আমাদের কেন্দ্রীয় মিটিং এ রাগ করেন ক্ষোভ করেন চিৎকার করেন আমরা বসে বুঝতে পারতাম না যে উনি চিৎকার করেন কেন একজন জুলাই গণ অভ্যুত্থানে যে দৃষ্টি হারিয়েছে সে যখন দেখে সে যখন দেখে একজন উপদেষ্টা ছয়টা গাড়ি ব্যবহার করছে তখন ওই বৃষ্টি হারানো যোদ্ধার বিষ খাওয়া ছাড়া কি করার আছে আপনারা বলেন যখন একজন আহত যোদ্ধা দেখে তাকে বিদেশ থেকে ফিরিয়ে আনা হলো কোনো চিকিৎসা না দিয়ে বলছে তোমার চিকিৎসা শেষ কিন্তু চোখে এখনো দেখতে পারে না যখন দেখে একজন উপদেষ্টা চারটা গাড়ি ব্যবহার করে তখন তার মনের অবস্থা কি রকম হয় বলেন তার বিষ খাওয়ার অধিকার আছে কিনা আছে কিনা বিষ খাওয়ার অধিকার এক একজন ছয়টা চারটা গাড়ি ব্যবহার করে আর আমাদের আহত যোদ্ধাদের চিকিৎসা হয় না একটা খারাপ সংবাদে আটশো পঁয়ষট্টি জনের মতো নিহত হিসেবে নিবন্ধন করেছে নিহত হিসেবে নিবন্ধনের সংখ্যা আটশো পঁয়ষট্টি আমরা আমরা কাছে ঢেকি নূরজাহান বেগমকে জিজ্ঞাস করলাম যে মাত্র আটশো পঁয়ষট্টি কেন আমাদের তো অনলাইনে ফর্ম পূরণ করেছে দুই হাজারের উপরে আপনি আটশো পঁয়ষট্টি কেন নিবন্ধন করলেন বলে সরকারের কাছে টাকা নাই তাই আটশো পঁয়ষট্টির বেশি নিবন্ধন করা হয় নাই বলেন তো মনটা কেমন করে সরকারের কাছে টাকা নাই এই জন্য আটশো পঁয়ষট্টির উপরে বাকি নি হতদের নাম লিস্ট করে নাই অথচ একজন উপদেষ্টাকে ছয়টা গাড়ি ব্যবহার করার সুযোগ দিচ্ছে আমলদের নামে আইফোন কিনে দিচ্ছে আবার রাজনৈতিক দলের যখন মিটিং হয় তখন পানির বোতল দেয় না পানির বোতল দিলে টাকা বেশি খরচ হবে কি দেয় গ্লাস আর জগ দেয় জগ থেকে পানি ঢেলে যেতে হবে খাজা хан পারে আত্ম তো বুঝতেতে সম্রাট বলবো আমার আহতরা কি পেল না পেল আপনি নিজে চিন্তা করেন আপনি দাদা পেয়েছেন আপনি তার উপযুক্ত ছিলেন কিনা না আপনি দাদা পেয়েছেন এই গণ উপরে তার 100 ভাগের এক ভাগ অবদান আপনি রেখেছেন কিনা না সম্রাট ছাজাহান আপনি আহত হইলেন না গণাভ্যুত্থানের পক্ষে বক্তব্য দিলেন না মাঝে এসে লড়াই করলেন না এসে সম্রাট শাহজাহান সিংহাসন নিয়ে বসে গেলেন শুধু নিজের সিংহাসন নিয়ে বসলেন না নূর জাহান বেগমকেও একটা মন্ত্রণালয়ের উপদেষ্টা বানিয়ে দিলেন যে আমাদের আহতদেরকে তাচ্ছিল্য করছে চিকিৎসা করছে না